Hello everyone, welcome to my channel Shree Diaries. চলে এলাম নতুন আজকে একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেল, বাট চলে এসেছি নতুন ব্লগ। এই দিন আমরা বেরোচ্ছিলাম শান্তিনিকেতন যাব বলে। তখন অলরেডি বাজে ভোর 4:30। তোমরা অন্ধকার দেখেই বুঝতে পারছিলে। তো তারপর ট্রেনে করে আমরা পৌঁছে গেলাম শান্তিনিকেতন স্টেশন, না শান্তিনিকেতন নয়, বোলপুর স্টেশনে। তো বোলপুর স্টেশন থেকে আমরা বেরোলাম। বেরিয়ে আমরা ভাবছিলাম কিভাবে যাব, যেহেতু ফার্স্ট টাইম গেছি আমাদের কোনো আইডিয়া ছিল না। তারপর আমরা ওখান থেকে একটা টোটো বুক করলাম। আমি পুরো চার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যারা যাবে এখান থেকে দেখে নিতে পারো, ইভেন নাম্বারও রয়েছে। তারপর আমরা একটা টোটো বুক করলাম, বুক করে বেরিয়ে গেলাম। ফার্স্ট আমরা গেছিলাম কঙ্কালীতলা। ওখান থেকে পুজো দিলাম। মন্দিরে পৌঁছতেই আমরা দেখলাম এখানে অনেক ডালা নেওয়ার দোকান রয়েছে। ওখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম। তারপর মন্দিরে ঢুকলাম। এখানে তোমাদের দর্শনও করিয়ে দিলাম মাকে। তারপর পুরো মন্দির চত্বরটা আমরা ঘুরে দেখলাম। এখানে খুব সুন্দর একটা মিউজিক হচ্ছিল, বাঁশির। ওই মন্দিরের ভেতরেই অনেক কিছু বসেছিল, সেগুলো আমি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। তারপর মন্দির থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম কোপাই নদী। কোপাই নদীটা যদিও তখন শুকনো ছিল, সেরকমভাবে জল ছিল না, বাট জায়গাটা খুব সুন্দর ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম নেক্সট লোকেশন। আমরা নেক্সট যাচ্ছিলাম শান্তিনিকেতন ক্যাম্পাস। এটা হচ্ছে আনন্দ পাঠশালা, যেটা ক্যাম্পাসের মধ্যেই রয়েছে, যেখানে খোলা আকাশের নিচে বাচ্চারা পড়াশোনা করে, এখনও করে। বাট যেহেতু ওখানে বাইরের লোকদের ঢোকা নিষেধ আছে, সেই জন্য আমরা ঢুকতে পারিনি। তারপর আমরা চলে এলাম সেই বট গাছটা, যে গাছটা আমরা এর আগে পড়েওছি, সেই বিখ্যাত বট গাছ। এটা বিশাল বড়, অনেক জায়গা নিয়ে। তারপর আমরা নেক্সট চলে এলাম সেই তাল গাছ, যেটা আমরা পড়েছিলাম সহজ পাঠে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এটাই সেই তাল গাছ। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কাঁচের বাড়ি। এই বাড়িটার 16টা দরজা। যদি এগুলো কোনোটাতেই ঢুকতে পারিনি, কারণ ঢোকা নিষেধ ছিল। এরকম প্রচুর জায়গা আমরা দেখেছি।
এর আগে আমরা যেটা দেখলাম সেটা ছিল ছাতিমতলা। এটা হচ্ছে নাট্যঘর, আর এটা হলো ইগলু বাড়ি। আমি সব কিছুরই ছোট ছোট ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, কারণ বড় করে তো আর কভার করা যায় না। এই যে স্থাপত্যগুলো দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটাই কিঙ্কর বেজের তৈরি। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ের বাড়ি, এখানেও প্রবেশ নিষেধ, যেটার নাম মালঞ্চ। এরপর আমরা এখান থেকে দেখে গেছিলাম যেখানে, সেটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এই যে বাইরেই লেখা আছে প্রতীচী, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। তারপর এখান থেকে ঘুরে ক্যাম্পাস ঘোরা হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম সেই রাজবাড়ি যেখানে রানী রাসমণির শুটিং হয়েছিল। তোমরা যারা রানী রাসমণি দেখেছো সবাই চেনো আশা করি এই রাজবাড়িটা। তারপর ওখান থেকে আবার আমরা বেরিয়ে গেলাম একদম গ্রামের রাস্তা ধরে। এই রাস্তাটা খুব সুন্দর ছিল। এখানে যেতে যেতেই আমাদের পড়লো বুদ্ধ মন্দির। তারপর আমরা চলে গেলাম শালবন। খুব সুন্দর জায়গাটা, এখানে আকাশের রং থেকে শুরু করে পরিবেশ খুব সুন্দর। এখানেরই গ্রামের ভেতরে একটা সিরিয়ালের শুটিং হয়েছিল, ইষ্টিকুটুম সিরিয়ালের বাহামনির বাড়ি ছিল। তো আমরা সেই বাড়ির রাস্তা ধরেই এগোচ্ছিলাম খোঁজার জন্য, বাট বাড়িটা অনেক ভেতরে যেহেতু ছিল সেই জন্য আমরা পুরো বাড়িটা পর্যন্ত যেতে পারিনি, বাট আশেপাশের রাস্তাঘাট কিছু কিছু বাড়িঘর আমরা দেখেছি। আমরা এখানে জিজ্ঞাসা করছিলাম কোথায় কি শ্যুট হয়েছে না হয়েছে, আমরা একটু জিজ্ঞাসা করছিলাম। তারপর এখান থেকে ঘুরে আমরা চলে গেলাম সব থেকে আমরা যেটার জন্য ওয়েট করেছিলাম সেটা হচ্ছে সোনাঝুরির হাট। মেনলি যেটার জন্য বোলপুর যাওয়া, এই সোনাঝুরির হাট দারুণ ছিল। যদিও আমরা উইকডেজে গেছিলাম তাই জন্য অনেকটাই কম ছিল, বাট যেটুকু ছিল এনাফ। তারপর সেই আসল অ্যাট্রাকশন এখানে ডান্স।
আরে কম, হ্যাঁ।
তারপর আমাদের ট্রেন অপেক্ষা কিছুক্ষণের পর আমরা বাড়ি পৌঁছে গেলাম স্টেশনে, কারণ আমাদের বাড়ি ফিরতে হতো ওই দিনই। ট্রেনের জন্য অপেক্ষা করলাম, তারপর আমাদের ট্রেন চলে এলো। এবার বাড়ি ফেরার পালা। একটা দিন খুব সুন্দর করে ভালোভাবে কাটালাম, একদিনের ছোট্ট ট্রিপ ছিল। তাহলে কেমন লাগলো ভ্লগটা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করো আর শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শিগগিরই আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততদিন ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা।